নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে শুক্রবারই দিল্লি গিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি পৌঁছেই দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে গেলেন মমতা। দেখা করলেন অরবিন্দের স্ত্রী সুনিতা কেজরিওয়ালের সঙ্গে। আপের তরফেও এই খবরে শিলমোহর দেওয়া হয়েছে। বর্তমানে আবগারি দুর্নীতি মামলায় জেলে রয়েছেন arvind kejriwal। নীতি আয়োগের বৈঠক রয়েছে 27শে জুলাই। ওই বৈঠকে যোগ দিতেই দিল্লি গিয়েছেন মুখ্যমন্ত্রী। তার সঙ্গে গিয়েছেন ডায়মন্ড হারবারের তৃণমূল কংগ্রেস সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। যাওয়ার আগে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে কড়া মন্তব্য করেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আবগারি দুর্নীতি মামলায় গ্রেফতার করা হয়েছিল অরবিন্দ কেজরিওয়ালকে। তারপর তাকে অন্তর্বর্তী জামিন দিয়েছে সুপ্রিম কোর্ট। যদিও সিবিআই এর করা একটি মামলায় তাকে তিহার জেলেই থাকতে হয়েছে। এরপর একাধিকবার কেজরির হয়ে সুর চড়াতে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। এমনকি গ্রেফতারির বিষয়টিকে বিজেপির চক্রান্ত বলে মন্তব্য করেছেন তিনি। দিল্লি যাওয়ার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, বাজেটে রাজ্যকে বঞ্চনা করেছে কেন্দ্রীয় সরকার। পাশাপাশি বাংলা ভাগ নিয়েও বিজেপিকে কড়া আক্রমণ করেছেন তিনি।